প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিডি নিউজের সাথে আছি আমি মোহাম্মদ জসিম হাওলাদার। প্রিয় দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি ব্যতিক্রমধর্মী কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কন্টেন্টে প্রথমেই আমি দেখে দেখা দেখাতে চেয়েছি যে এখানে বিভিন্ন রকমের পুরাতন যে বাইকগুলি আছে সেই বাইকগুলির হচ্ছে ক্রয় বিক্রয় করা হয়। এখানে আপনি হচ্ছে পালসার পাবেন, ইয়ামা পাবেন, হিরো হোন্ডা পাবেন, সিটি হান্ড্রেড পাবেন, সব বিভিন্ন রকমের হোন্ডা এই পুরাতন শোরুমে পাবেন। শোরুমটির ঠিকানা হলো, এটা হচ্ছে মঠবাড়িয়া উপজেলার গরুরহাটের গরুরহাটে গরুরহাট সংলগ্ন হাসপাতাল রোড। এখানে আসলে আপনারা যে পুরাতন যে বাইকগুলি আছে সেই বাইক যারা কিনেন তারা আসলে এখানে এই শোরুমটি পাবেন। এবং মূল ব্যতিক্রমধর্মী হচ্ছে এখানে যে পুরাতন বাইকগুলি প্রায় নতুনের মতোই দেখতে লাগে। আর হচ্ছে বিশেষ করে বিভিন্ন কম দামে আপনি হচ্ছে ইয়ামা, তারপর হচ্ছে পালসার, প্লাটিনা এই ধরনের গাড়িগুলি পাবেন। আর আমাদের বাজেট যাদের স্বল্প তারা আসলে পুরাতন গাড়ির দিকেই ছুটি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো গাড়িগুলি দেখতে পারেন এবং ভালো লাগলে কিনতে পারেন। আর আপনারা যারা এই গাড়িগুলি কিনবেন তাদের হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে এই যে মঠবাড়িয়া যে হাসপাতাল রোডটা আছে, হাসপাতাল রোডের যে গরুরহাট, গরুরহাটের পাশেই, এবং এখানে এখানে হচ্ছে বিভিন্ন রকমের যে গাড়িগুলি পাবেন পুরাতন। এবং এই দোকানটার নাম হচ্ছে মেসার্স হাওলাদার ট্রেডার্স। এখানে আপনারা আসলে এরকম পুরাতন গাড়িগুলি পাবেন। তো যারা আসলে গাড়িগুলি দেখতে আগ্রহী বা কিনতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া হবে এবং আপনারা বিভিন্ন রকমের গাড়ি ক্রয় বিক্রয় করতে পারেন এবং এখানে ক্রয় বিক্রয় দুটোই হয়। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।